তো যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছে, খলিফা হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন হয়েছে। মঙ্গলবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন হয়েছে মঙ্গলবারে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা হয়েছে। তো কিভাবে জানাজা হয়েছে গত জুমায় শোনাইছিলাম আপনাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগেও বলছিলেন যে আমার যদি মৃত্যু হয় তো আমার মৃত্যু হওয়ার পরে তোমরা কিছুক্ষণের জন্য সবাই রুম খালি করবা, আমার রুমে কেউ থাকবে না। কেন? যে প্রথমে আমার জানাজার নামাজ পড়বে জিবরাইল আলাইহিস সালাম, এরপরে ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, এরপর অগণিত ফেরেশতারা আমার জানাজা নামাজ পড়বে। এই জন্য আমার মৃত্যুর পর পরে তোমরা সবাই রুম খালি করে দিবে। তো রাসূলের কথা অনুযায়ী, এই হাদিস অনুযায়ী সাহাবায়ে কেরাম রুম খালি করে দিয়েছেন। প্রথমে ফেরেশতারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ পড়ছে। এরপরে সাহাবায়ে কেরামের মধ্যে দ্বন্দ্ব হইতেছিল যে রাসূলের জানাজা কিভাবে হবে, রাসূলের জানাজা কিভাবে হবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম ওনাদের মধ্যে আলোচনা হইতেছিল, রাসূল তো বলে গেছে যে আমার জানাজার কেউ ইমাম হবে না, কি হবে না? ইমাম হবে না। তো সাহাবায়ে কেরাম তিরিশ হাজার সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ পড়ছে। বলেন কত হাজার? তিরিশ হাজার। কিভাবে পড়ছেন? ওই পাঁচজন দশজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামরায় গেছে, যে কামরাটা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সোমবার দিন দুনিয়া থেকে চলে গেলেন, তো সর্বপ্রথম সাহাবায়ে কেরামের মধ্যে এই বিষয়টা নিয়ে তর্ক হইতেছিল, মতনৈক্য চলতেছিল যে রাসূলের স্থলাভিষিক্ত কে হবে। কারণ উনি তো রাষ্ট্রনায়ক ছিলেন, এত বড় একটা রাষ্ট্রের যদি প্রধান এখন না থাকে তো এটার মধ্যে গন্ডগোল সৃষ্টি হবে না? অবশ্যই সৃষ্টি হবে। এই জন্য সাহাবায়ে কেরাম দুই দলে বিভক্ত হইল। আনসারি সাহাবায়ে কেরাম একদল, আর মুহাজির যারা মক্কা থেকে মদিনায় হিজরত করছে ওনাদের মধ্যে। ওনারা যারা আনসার, ওনারা বলতেছিল যে আমরা তো ইসলামের অনেক বড় খেদমত করছি, অনেক বড় খেদমত করছি, কারণ ইসলামকে আমরা সাহায্য সহযোগিতা করার কারণে আজকে ইসলাম এত ব্যাপকতা লাভ করছে। এজন্য এখন যদি রাসূলের স্থলাভিষিক্ত হওয়া কেউ হকদার হয়ে থাকে, এটা হচ্ছে আমরা আনসাররা, অর্থাৎ মদিনাওয়ালারা। এমনকি একজন সাহাবী, ওনাকে অসুস্থ ছিলেন উনি, এই অসুস্থ সাহাবীর ঘরে আনসার সাহাবায়ে কেরাম সকলেই একত্রিত হয়েছে। একত্রিত হইয়া ওনাকে ঘর থেকে বের করছে আর বলছেন যে আপনি আমাদের আমির, আপনি আমাদের আমির।
তো উনি অনেক লম্বা চড়া একটা বক্তব্য দিছে, আনসার সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কি কি করছে এগুলো উনি বক্তব্য দিছে। এখন প্রত্যেকে ওনার বক্তব্য শোনার পরে ওনার বক্তব্যকে সমর্থন দিছে এবং দেখাইছে, যুক্তি দেখাইছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রাষ্ট্রের প্রধান হওয়া অর্থাৎ রাষ্ট্রনায়ক হওয়া এই অধিকার একমাত্র কাদের? আনসারদের। এবং ওনারা আমিরও নিযুক্ত করছে। তো এই খবর মুহাজির সাহাবায়ে কেরামের মধ্যেও হচ্ছে। তো মুহাজির সাহাবায়ে কেরামও ওনারা ওনাদের নিজেদের শান বর্ণনা করলেন যে ইসলামের প্রথম আমরাই তো ইসলাম গ্রহণ করেছি, আর আমরা ইসলামের জন্য বাড়ি ঘর বিবি বাচ্চা সবকিছু ত্যাগ করেছি। সুতরাং রাসূলের পরে যদি কেউ খলিফা হয়, রাষ্ট্রনায়ক হয়, এরা হবে মুহাজির। কারণ এই মুহাজিররা রাসূলের বংশের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করছে, কিন্তু এটা তো ওনাদের বংশ না, ওনার বংশ না, এটা ওনার বংশ কোথায়? মক্কায়, কুরাইশ বংশ। তো সাহাবায়ে কেরামের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখনো দাফন করা হয় নাই, কাফন দাফন কিছুই হয় নাই, জানাজাও হয় নাই, কিন্তু সাহাবায়ে কেরামের মধ্যে এই বিষয়ে কি লাগতেছিল? দ্বন্দ্ব হইতেছিল। মুহাজিররা এক পক্ষে, আনসাররা এক পক্ষে। পরবর্তীতে ওনারা সমাধান করলেন কি, যে একজন আনসারের পক্ষ থেকে আমির হবে, রাষ্ট্রনায়ক হবে, আরেকজন মুহাজিরের পক্ষ থেকে হবে। তো এই সমস্ত কথাবার্তা যে মুহাজির আনসার সাহাবায়ে কেরামের মধ্যে হইতেছিল, এই সমস্ত কথাবার্তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে পৌঁছে, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে পৌঁছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খুব বিচক্ষণ লোক ছিলেন। ওমরের ব্যাপারে তো বললাম এই গত জুমায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, যে আমার পরে আল্লাহ পাক যদি কাউকে নবী বানাইতেন, যদি নবী হওয়ার কোনো অপশন থাকতো, সে হইতো কে? ওমর। তাহলে ওনার মেধা, ওনার বুদ্ধি, ওনার যোগ্যতা ওই রকমই হবে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কত বড়, ওনার শান মর্যাদা, ওনার জ্ঞানের গভীরতা যে কত বড় ছিল, সাহাবায়ে কেরাম বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে সকল সাহাবায়ে কেরাম যখন ভেঙে পড়ছে, কেউ বাক শক্তিহীন হয়ে গেছে, ওমরের মতো ব্যক্তি রাসূলের দরজায় খোলা তরবারি নিয়ে এরকম বলতেছিল যে যে বলবে নবীকে মারা গেছে তাকে আমি হত্যা করব। এই এই সমস্ত কথা মানুষ কখন বলতে পারে? যখন মানুষ নিজের উপরে কন্ট্রোল থাকে না তখনই বলে। যে এই অবস্থার মধ্যেও সমস্ত সাহাবায়ে কেরাম যখন বেচাইন হয়ে গেছে, ওনাদের মানে কারো কোনো সঠিক জ্ঞান মাথার মধ্যে এখন আর নাই, ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের পরিচয় দিয়েছে। তো যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এই সমস্ত কথাবার্তা পৌঁছলো, তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে এই বিষয়ে আগে সমাধান করা দরকার, যে রাসূলের স্থলাভিষিক্ত কে হবে, অর্থাৎ রাসূলের পরবর্তী রাষ্ট্রনায়ক কে হবে।
তা আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আনসারী সাহাবায়ে কেরাম যারা মিটিং করতেছিল যে আমাদের মধ্য থেকে আমির হবে, সর্বপ্রথম ওনাদের কাছে গেছে। কে দেখছেন বক্তব্য চলতেছে, কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম ওনাদেরকে বাধা দিয়েছে যে এখন আমাদের মিটিং হইতেছে, আপনার যাওয়ার দরকার নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাধাকে অপেক্ষা করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি বক্তব্য দিতেছিলেন যে সাহাবী ওনার কাছে গেছে, ওনার বক্তব্য শেষ হয়েছে। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বক্তব্য দেওয়া শুরু করলেন। এই বক্তব্যের মধ্যে এমন কিছু হাদিস বর্ণনা করছে, সাহাবায়ে কেরাম বলেন যে আমরা অবাক হয়ে গেছি যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মনে করতাম যে উনি এত বড় মুহাদ্দিস এটা আমাদের জানা ছিল না, কিন্তু আনসারদের ফজিলতের ব্যাপারে, আনসার সাহাবায়ে কেরামদের মর্যাদার ব্যাপারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমন কিছু হাদিস বর্ণনা করছে যেটা অন্যান্য সাহাবায়ে কেরামের জানা ছিল না। এরপরে বললেন, প্রথমে আনসার সাহাবায়ে কেরামের কি পরিমাণ মেহনত করছেন ইসলামের জন্য, ওনাদের খেদমত কি কি ছিল এগুলো সব বর্ণনা করছে, ফাজাইল সব বর্ণনা করছে। এরপরে মুহাজির সাহাবায়ে কেরাম কি করছে এগুলো বর্ণনা করছে। বর্ণনা করার পরে আনসার সাহাবায়ে কেরাম যাকে আমির নিযুক্ত করতে চেয়েছিল, মানে রাসূলের পরবর্তী খলিফা, ওনাকে বললেন যে ভাই আপনার কি মনে পড়ে না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছিলেন, আল আইম্মাতু মিন কুরাইশি, যে আমার পরবর্তী খলিফা যে হবে সে হবে কুরাইশ বংশ থেকে। বলেন কোন বংশ থেকে? কুরাইশ বংশ থেকে। এখানে একটা কথা বলি, আমাদের অনেক ভাই নিজের আমিরের ব্যাপারে অথবা কোনো পীরের ব্যাপারে এই সমস্ত কথা বলে। আস্তাগফিরুল্লাহ, ক্ষমা করুন ওনাদেরকে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা যেখানে ব্যবহার করছেন আপনি ওইটাকে ওইখানেই রাখতে হবে, ওইখান থেকে নিয়ে যদি আপনি অন্য জায়গায় ব্যবহার করেন তো এই হাদিসের সাথে সঠিক আচরণ করা হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস বর্ণনা করছেন, আল আইম্মাতু মিন কুরাইশ, আমির হবে কোন বংশ থেকে? কুরাইশ বংশ থেকে। কোন আমির? তাবলীগের জিম্মাদার আমির, হ্যাঁ, মসজিদের ইমাম, আপনার পীর না, এটা হচ্ছে রাষ্ট্রের আমির, অর্থাৎ রাষ্ট্রনায়ক, রাষ্ট্রের প্রধান, প্রধানমন্ত্রী। যে আমার পরে এই ইসলামী খেলাফতের যিনি রাষ্ট্রপ্রধান হবেন, এক কথায় প্রধানমন্ত্রী হবেন, সে হবে কোন বংশের? কুরাইশ বংশের। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। মানুষ অনেক সময় হাদিস পড়ে আর নিজ মানে যেখানে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল হবে ওই জায়গায় ব্যবহার করে। সাবধান, খুব সাবধান, আল্লাহকে ভয় করে। যদি না বুঝেন একজন আলেমকে জিজ্ঞাসা করে যে এই হাদিসটার মর্ম কি, এটার উদ্দেশ্য কি, রাসূল কেন এই হাদিসটা বর্ণনা করছে। তো নিজের থেকে মাতবরি করলে হবে না, বুঝতে হবে হাদিসের প্রেক্ষাপট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল আইম্মাতু মিন কুরাইশি, যে আমার পরবর্তী যিনি খলিফা হবেন, রাষ্ট্রনায়ক হবেন, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, উনি কোন বংশ থেকে হবে? কুরাইশ বংশ থেকে। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস শুনাইলেন, তো আনসার সাহাবায়ে কেরামের মধ্যে থেকে এক সাহাবী বললেন, হ্যাঁ এই হাদিস সত্য, রাসূল এই হাদিস আমাদেরকে শোনাইছে। তাহলে এই হাদিস অনুযায়ী আনসার সাহাবায়ে কেরামের থেকে যে খলিফা হবে এটা তো হয় না, হয়? রাসূল সুস্পষ্ট করে গেছে যে কুরাইশ বংশ থেকে খলিফা হবে। তাহলে আনসারী যারা, যে সমস্ত সাহাবায়ে কেরাম মদিনা, ওনারা তো কুরাইশ বংশের ছিলেন না, তো বা এরা বাদ করে গেছে। এখন সমস্ত সাহাবায়ে কেরাম মেনে নিয়েছে, না কথা সত্য, যদি রাসূলের পরে কাউকে রাষ্ট্রনায়ক বানাইতে হয় তাহলে সে হবে কোন বংশ থেকে? কুরাইশ বংশ থেকে। এরপর আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন মুহাজির সাহাবায়ে কেরামের মধ্যে, ওনাদেরকে এসে বক্তব্য দিলেন। ওনারা ইসলামের জন্য যত খেদমত করছেন সমস্ত খেদমতগুলো উল্লেখ করলেন। উল্লেখ করার পরে সবকিছু বলার পরে এই হাদিসটাও শোনাইলেন। এখন বললেন যে কুরাইশদের বংশ থেকে হবে, কিন্তু কে হবে? সবাই তো কুরাইশি। ওমর রাদিয়াল্লাহু তাআলা কুরাইশ বংশের, আলী রাদিয়াল্লাহু তাআলা কুরাইশ বংশের, হ্যাঁ ওসমান রাদিয়াল্লাহু তাআলা কুরাইশ বংশের, কিন্তু হবে কে? সবাই তো কুরাইশি না, কারণ কুরাইশদের মধ্য থেকে কে হবে? তো এখন কে হবে যখন এই মাসআলা আসছে সাহাবায়ে কেরামের মধ্যে, তো প্রত্যেকে শান পূজা শুরু করছে সাহাবায়ে কেরাম যে এই মর্যাদা কার, যে রাসূলের যে রাষ্ট্রনায়ক ছিলেন এই পদবি তাকে দেওয়া হবে এই লোককে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় রাসূল নিজেও কার পিছনে নামাজ পড়ছে? গত জুমায় শুনাইছিলাম আপনাদেরকে, কার পিছনে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পিছনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার মাগরিবের নামাজের পরে অসুস্থ হয়েছে, সোমবার পর্যন্ত আর মসজিদে আসতে পারেন নাই। এই বাকি নামাজগুলি রাসূলের জীবন দশায় রাসূলের জায়গায়, অর্থাৎ রাসূল যেখানে ইমামতি করছে এই জায়গায় ইমামতি কে করছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা এগুলো মুহাজির সাহাবায়ে কেরামদেরকে শোনাইলেন যে দেখো রাসূলের জায়গায় দাঁড়িয়ে কে ইমামতি করছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আর যে ইমাম হয় সে কি পিছনে থাকে না সবার সামনে থাকে? তো এটাই তো বোঝা যায় যে রাসূলের পরে কেউ যদি রাসূলের স্থলাভিষিক্ত হইতে চায়, এই মর্যাদা যদি কারো থাকে, কার আছে তাহলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। অনুরূপভাবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে কোরআনের তিনটে আয়াত নাযিল করেছেন, যেখানে সরাসরি উদ্দেশ্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এর মধ্যে একটা হচ্ছে তানিয়াতনাইনি ইয হুমা ফিল গার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে গুহায় অবস্থান করছিলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে কাফেরদের গুপ্তচর থেকে বাঁচার জন্য রাসূল যে গুহায় অবস্থান করছিলেন, এখানে কে ছিল? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই বিষয়টা উল্লেখ করেছেন, তানিয়াতনাইনি ইয হুমা ফিল গার, সে হলো দুইজনের একজন, যারা যখন তারা গুহায় ছিল দুইজনের একজন, দুইজনের একজন ব্যক্তি কে বলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এরপর আল্লাহ তাআলা কোরআনে আরেকটা আয়াতে সরাসরি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উল্লেখ করছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান। ওই সময়ের কথা স্মরণ করো যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীকে বললেন চিন্তিত হইও না। যখন আবু বকর রাদিয়াল্লাহু বলছিলেন যে এই যে কাফেরদের পা দেখা যায়, এরা হয়তো আমাদেরকে দেখে ফেলবে, তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বলছিলেন লা তাহজান, আবু বকর তুমি ভয় পেও না, আমাদের সাথে আল্লাহ তাআলা আছে। আল্লাহ তাআলা কোরআনে এটা উল্লেখ করছেন, ইয ইয়াকুল লিসাহিবিহি, স্মরণ করো ওই সময়ের কথা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীকে বলছিল লা তাহজান, তুমি ভয় পেও না। এখানে উদ্দেশ্য কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। অনুরূপভাবে কোরআনের আয়াত আছে, আরেকটা আয়াত আছে, ইন্নাল্লাহা মা'ানা ওয়া হুয়া মা'আকুম আইনামা কুনতুম, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে আছে, তোমাদের সাথেও আছে। এখানে উদ্দেশ্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এই সমস্ত আয়াত এবং উমর রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শান মর্যাদা যখন বুঝাইতেছিলেন, তো সমস্ত সাহাবায়ে কেরাম দেখলেন ঠিক আছে, আমাদের যে মর্যাদা, তাকওয়া, ইলমে, জ্ঞান বুদ্ধি এবং বয়সে সবচেয়ে বড় কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তো যখন সমস্ত সাহাবায়ে কেরাম মানে বক্তব্য শোনার পরে সবাই যখন চুপ হয়ে গেছে, একদম নিশ্চুপ হয়ে গেছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শান মর্যাদা বর্ণনা করছেন, সবাই একদম নিশ্চুপ হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে এখনই সময়, এবং আনসারীদের থেকে এক সাহাবী বলছে যে হ্যাঁ, রাসূলের পরে সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তো উনি সর্বপ্রথম হাত বাড়াইছেন। এক riwayate আছে যে ওই আনসারী সাহাবী সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত দিয়েছেন। কিসের বায়াত? যে আপনি আমাদের রাষ্ট্রের প্রধান। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা বায়াত দিয়েছেন। এভাবে সকল সাহাবী অর্থাৎ মুহাজির আনসার সকলেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের পরবর্তী খলিফা হিসেবে কি নিয়েছে? মেনে নিয়েছে। তো যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছে, খলিফা হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন হয়েছে। মঙ্গলবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন হয়েছে মঙ্গলবারে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা হয়েছে। তো কিভাবে জানাজা হয়েছে গত জুমায় শোনাইছিলাম আপনাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগেও বলছিলেন যে আমার যদি মৃত্যু হয় তো আমার মৃত্যু হওয়ার পরে তোমরা কিছুক্ষণের জন্য সবাই রুম খালি করবা, আমার রুমে কেউ থাকবে না। কেন? যে প্রথমে আমার জানাজার নামাজ পড়বে জিবরাইল আলাইহিস সালাম।
এরপরে ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, এরপর অগণিত ফেরেশতারা আমার জানাজা নামাজ পড়বে। এই জন্য আমার মৃত্যুর পর পরে তোমরা সবাই রুম খালি করে দিবে। তো রাসূলের কথা অনুযায়ী, এই হাদিস অনুযায়ী সাহাবায়ে কেরাম রুম খালি করে দিয়েছেন। প্রথমে ফেরেশতারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ পড়ছে। এরপরে সাহাবায়ে কেরামের মধ্যে দ্বন্দ্ব হইতেছিল যে রাসূলের জানাজা কিভাবে হবে, রাসূলের জানাজা কিভাবে হবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং অন্যান্য সাহাবায়ে কেরাম ওনাদের মধ্যে আলোচনা হইতেছিল, রাসূল তো বলে গেছে যে আমার জানাজার কেউ ইমাম হবে না, কি হবে না, ইমাম হবে না। তো সাহাবায়ে কেরাম তিরিশ হাজার সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজ পড়ছে। বলেন কত হাজার? তিরিশ হাজার। কিভাবে পড়ছেন? ওই পাঁচজন দশজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামরায় গেছে, যে কামরাটা ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং আরেকটু বলে রাখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কোথায় হবে এই ব্যাপারে সাহাবায়ে কেরামের মধ্যে মতনৈক্য ছিল। আনসার সাহাবায়ে কেরামের দাবি ছিল যে রাসূল আমাদের এখানে হিজরত করে চলে আসছে, রাসূলের দাফন আমাদের এখানেই হবে। আর মুহাজির সাহাবায়ে কেরামের দাবি ছিল না, রাসূল আমাদের নবী, আমাদের বংশের লোক, মক্কার লোক, আমরা রাসূলের লাশকে মক্কায় নিয়ে যাব। তো এইটারও সমাধান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দেখো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু শুনে গেছেন এই হাদিস যে নবীরা যেখানে মৃত্যু হয় ওনাদের দাফন ওইখানে দেওয়াই উত্তম, ওইখানে দেওয়াই উত্তম। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে মৃত্যুবরণ করছেন, আর ওইখানেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল হয়েছে এবং জানাজা হয়েছে। এবার এই গোসলের ব্যাপারেও সাহাবায়ে কেরামের মধ্যে মতনৈক্য ছিল যে আমরা তো সাধারণত অন্যান্য মুসলিম যারা এদেরকে গোসল কিভাবে করাই, যে তার শরীরের পুরা পোশাক আমরা খুলি, এরপরে তাকে পানি দিই। তো রাসূলের ব্যাপারে আমরা কি করব? তো চারজন সাহাবী যারা রাসূলের বংশধর, একজন হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দুইজন আরো দুইজন, এই যে চারজন সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাতি উসামা, ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালক পুত্র ছিল যায়েদ, ওনার সন্তান উসামা, উনিও ছিলেন। এই পাঁচজনের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করাইতে গেছেন। তো আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওনাদের একটা তন্দ্রা আসছে, এরকম ঝিমাইতেছিলেন। আল্লাহ তাআলা এই ঝিমানের মধ্যে ওনাদেরকে জানাইয়া দিয়েছেন, কুদরতি ভাবে জানাইয়া দিয়েছেন যে রাসূলের শরীর থেকে কাপড় খোলা যাবে না, ওই কাপড়ের উপর দিয়েই পানি ঢালতে হবে। তো ওনারা কাপড় উপর দিয়েই পানি ঢালছেন, গোসল করাইছেন এই কাপড় সহ। এরপরে আস্তে করে কাপড় পরাইয়া দিচ্ছেন, শরীরের কাপড় খুলছেন, কিন্তু কাপড় খুইলা এরকম গোসল করা নেই।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মঙ্গলবারে এরকম গোসল হয়েছে, কাফন হয়েছে, এরপরে সাহাবায়ে কেরাম জানাজার নামাজ পড়ছেন। কিভাবে পড়ছেন? ওই যে দশ জন, পনেরো জন, বিশ জন রুমের মধ্যে গেছেন। এখন ওনারা কি আমাদের মতো জানাজার নামাজ পড়ছেন এরকম তাকবীর দিয়া, নাকি অন্যরকম ছিল? এই ব্যাপারে ইখতিলাফ আছে। অনেকে বলছেন যে আল্লাহ তাআলা যে কোরআনে কারীমের মধ্যে বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, কোন আয়াত না এটা? নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরেশতারা রাসূলের উপরে দুরূদ ও সালাম পাঠ করে। তো এই অনুযায়ী রাসূলের উপর দুরূদ ও সালাম পাঠ করা ফরজ, কারণ কোরআনের আয়াত এটা। এটা কিছু সংখ্যক উলামায়ে কেরামের মত। এই জন্য সাহাবায়ে কেরাম অনেকে বলছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা আমরা যেভাবে করি এভাবে করি নাই, বরং তাকবীরও দিছেন, দোয়া করছেন, কিন্তু এটা উদ্দেশ্য ছিল শুধু দোয়া। উদ্দেশ্য কি ছিল? দোয়া। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখাইয়া দিয়েছে যে তোমরা প্রথম তাকবীরের পরে এরকম সানা পড়বা, দুরূদ শরীফ পড়বা, এরপরে রাসূলের জন্য দোয়া করবা, এরপরে আয়েশা পড়বা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার কোন ইমাম ছিল না, কোন ইমাম ছিল না। সাহাবায়ে কেরাম দলবদ্ধ অবস্থায় যাইতেন, পাঁচ সাতজন একসাথে দাঁড়াইতেন, দোয়া করতেন, সানা পড়তেন, তাকবীর দিতেন, বাসায় এসে পড়তেন। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা বুধবারে শেষ হয়েছে। বুধবারের রাত্রে বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন হয়েছে। কোন জায়গায়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। বলেন কোথায়? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আমরা এখনো যারা হজে যাই বা উমরায় যাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা আপনারা দেখতেছেন, এইটাই ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। আর এই ঘরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন হয়েছে। এখন প্রত্যেক নবীর জন্যই এটা জরুরি নয় যে নবীরা যেখানে মৃত্যুবরণ করে সেখানেই দাফন করতে হবে, তবে উত্তম। তবে এটা কি উত্তম? অনেক মুহাদ্দিসিনে কেরাম এটা বলছেন যে উম্মতের জন্য যদি কারো সম্ভব হয়, যার যেখানে মৃত্যু হয় তার দাফন যেন ওই জায়গায় হয়। কি হয়? ওই জায়গায়।